আপনাদের দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের কথা মনে আছে? জেনারেল মইন ইউ আহমেদ যে কাজটা করেছিল সেই কাজটাই এখন জেনারেল ওয়াকারকে দিয়ে করানো হবে। এবং এ কারণে আপনারা খেয়াল করেছেন গত দুই তিন দিন ধরে জেনারেল ওয়াকারের পদত্যাগের জন্য এই ইউনুসপন্থী ইউটিউবাররা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ সোচ্চার হয়েছেন। আমি জানতে চেয়েছিলাম যে ডক্টর ইউনুসকে কবে যেতে দেওয়া হবে বা উনি কবে পদত্যাগ করবেন। আমাকে কোনো টাইম ফ্রেম দেওয়া হয়নি, বলেছে যে এখনই কোনো সময়ের কথা বলার দরকার নেই, টাইম ফ্রেম নিয়ে কাজ করা হচ্ছে। এমনও হতে পারে যে এক মাসের মধ্যেও তাকে চলে যেতে হতে পারে। একটা খুব সিগনিফিকেন্ট কথা বলেছেন যেটা আমি অধিকাংশ বক্তার আলোচনায় পাইনি, সেটা হলো যে ইসলামী জঙ্গিবাদ মোকাবেলায় আমেরিকা এবং ভারত একসাথে কাজ করবে। This is a significant statement. যখনই আপনি ইসলামী জঙ্গিবাদের কথা বলছেন এবং স্পেশালি সাউথ এশিয়ান রিজিয়নে, তখন কিন্তু অভিযোগের আঙুলটা পাকিস্তানের দিকে যায়, অভিযোগের আঙুলটা ইউনুসের অবৈধ শাসন আমল এই যে বাংলাদেশের দিকে এখন যাবে। কারণ বাংলাদেশে খুব প্রকাশ্যে দেখা যাচ্ছে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির আইএসআইএস এর পতাকার আদলে পতাকা নিয়ে প্রকাশ্যে তারা কার্যক্রম চালাচ্ছে, মিছিল করছে। বাংলাদেশের যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্রটা এবং আগস্টের যে পরিবর্তন হলো, সেখানে ডিপ স্টেটের ভূমিকাটা, এবং Donald Trump being the president of U S A বলেছেন এখানে ডিপ স্টেটের ভূমিকা ছিল না। একজন প্রেসিডেন্ট তিনি যদি বলেন যে হ্যাঁ ডিপ স্টেটের ভূমিকা ছিল, তখন কিন্তু পরবর্তী প্রশ্ন আসে তাহলে আপনি সেই ডিপ স্টেট ভূমিকা বা ডিপ স্টেট কনস্পিরেসির এগেনস্টে কি ব্যবস্থা নেবেন। সুতরাং সেই জটিলতা এড়াতে একজন রাষ্ট্রপতি সোজাসুজি বলবেন যে কোনো ডিপ স্টেটের ভূমিকা ছিল না, কিন্তু ডিপ স্টেটের ভূমিকা ছিল কিনা, ইউএসএআইডির ভূমিকা ছিল কিনা, সেটা এই ট্রাম্প ঘনিষ্ঠ ইলন মাস্কের এক্স হ্যান্ডেলই আমরা দেখেছি। এবং ইতিমধ্যেই আপনারা অনেক কিছু জেনে গেছেন, কিন্তু তারপরে আমার কাছে মনে হয়েছে যে পুরোটা বোধহয় এখনো আমাদের জানা হয়নি। সেই ওয়াশিংটনে তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত মার্কিন রাষ্ট্রপতি Donald Trump এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠক, এটি নিয়ে দেখলাম যে ইউটিউবে বিভিন্ন মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে, কিন্তু বাংলাদেশে এটি নিয়ে যারা কথা বলছেন তাদের মধ্যে অ্যাজ ইউজুয়াল একটা হলো যে Yunus শিবির একরকম কথা বলছেন, আর যারা আওয়ামী লীগের পক্ষে তারা আর এক রকম কথা বলছেন। কিন্তু অনেক আলোচনায় আমি দেখছি যে সেখানে যুক্তির অভাব রয়েছে। যেমন Yunus শিবির থেকে গতকাল বহুবার বহুভাবে বলার চেষ্টা করা হয়েছে যে Donald Trump এবং নরেন্দ্র মোদীর এই আলোচনায় বাংলাদেশ থাকবে না, এই আলোচনার এজেন্ডায় বাংলাদেশ নেই। এটি যারা বলেছিল তাদের মধ্যে কিন্তু বেশ মেধাবী বুদ্ধিমান অনেকেই ছিলেন, যাদের আমি ব্যক্তিগতভাবে চিনি, যাদের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে। কিন্তু তারা এটা কোন হিসেবে বলেছে? এটা কি জাস্ট রাজনৈতিক পক্ষপাত থেকে সত্যকে অস্বীকার করার জন্য বলেছে? আদারওয়াইজ ডোনাল্ড ট্রাম্পের সাথে Modi র মিটিং এ আমি বলেছি যে ক্যাটাগরিক্যালি যদি আলোচনাটাকে ভাগ করেন তিন ভাগ, একটা হলো ডিরেক্ট বাইল্যাটারাল ইন্ডিয়া এবং আমেরিকার সম্পর্ক, আর একটা লোকাল, that is ভারতীয় উপমহাদেশ, মোস্টলি পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত এবং সার্ক কান্ট্রিজ, এবং রিজিওনাল যেটা ইন্দো প্যাসিফিক, যেখানে আপনার চায়নাও আসছে এবং অন্যান্যরা আসছে। প্যাসিফিক বলতে ইন্দো প্যাসিফিক বলতে যেটা বোঝায় প্যাসিফিক রিজনটা বোঝায়। সো সেই ক্যাটাগরিতে আলোচনাটা হবে, এটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। কিন্তু আমরা এতভাবে দল অন্ধ হয়ে গেছি, আগে তো দলকানা শব্দটা শুনতাম, কিন্তু এখন দলান্ধ শব্দটা অনেক বেশি প্রচলিত, যে এরা আর কিছু দেখে না, এরা ডক্টর ইউনূসের বাইরে যেতে পারে এরকম কিছু দেখে না। যেমন কালকে আমি একটু আমার আগের যে ভিডিওটা ছিল ইলন মাস্কের সাথে ভিডিও কনফারেন্স হয়েছে, আসলে হয়েছে টেলিফোন আলাপ, কিন্তু ভিডিও কনফারেন্স কেন বলেছে? ডক্টর Yunus দুবাইয়ে যে কনফারেন্সটা গিয়েছেন সেই কনফারেন্সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ইলন মাস্ক একটা বক্তৃতা করেছেন। সেই ভিডিও কনফারেন্সটাকে এখন চালাচ্ছে যে ডক্টর ইউনূসের সাথে ইলন মাস্কের ভিডিও কনফারেন্স হয়েছে। সো এই মানুষগুলো আসলে এদের এরা মানে পাঁচই আগস্টের আগে এদের অনেকেই খুব বড় বড় কথা বলতো, দেশের কথা বলতো, কত কিছু বলতো, কিন্তু এই মানুষগুলোর পরিবর্তন দেখে আমি আসলে খুবই ব্যক্তিগতভাবে খুব ব্যথিত। যাই হোক, ডক্টর ইউনূসের বিষয়টা বাদ, আমি বরং Modi এবং ট্রাম্পের আলোচনা নিয়ে কথা বলি। যে ট্রাম্প কিন্তু বলেছে যে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র that is India এবং বিশ্বের প্রাচীনতম গণতন্ত্র that is America, এই দুটো দেশের সম্পর্ক অত্যন্ত গভীর। তার মানে ইন্ডিয়া এবং আমেরিকার বন্ডেজটা খুব স্ট্রং, এটা তিনি বলেছেন। আর একটা খুব সিগনিফিকেন্ট কথা বলেছেন যেটা আমি অধিকাংশ বক্তার আলোচনায় পাইনি, সেটা হলো যে ইসলামী জঙ্গিবাদ মোকাবেলায় আমেরিকা এবং ভারত একসাথে কাজ করবে। This is a significant statement. যখনই আপনি ইসলামী জঙ্গিবাদের কথা বলছেন এবং স্পেশালি সাউথ এশিয়ান রিজিয়নে, তখন কিন্তু অভিযোগের আঙুলটা পাকিস্তানের দিকে যায়, অভিযোগের আঙুলটা ইউনূসের অবৈধ শাসন আমল এই যে বাংলাদেশের দিকে এখন যাবে, কারণ বাংলাদেশে খুব প্রকাশ্যে দেখা যাচ্ছে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির আইএসআইএস এর পতাকার আদলে পতাকা নিয়ে প্রকাশ্যে তারা কার্যক্রম চালাচ্ছে, মিছিল করছে, সংখ্যালঘুদের নির্যাতন করছে। সুতরাং যখনই ইসলামী জঙ্গি মোকাবেলায় ভারত ও আমেরিকা একসাথে কাজ করবে, ইউনূসের বাংলাদেশ কিন্তু সেখানে টার্গেটেড, এটা আমাদের মনে রাখতে হবে। রিসেন্টলি আপনারা ডোনাল্ড লুর কথা শুনেছেন। ডোনাল্ড লু ছিল এই সাউথ এশিয়ান রিজিয়নের assistant secretary to the state of America. সেই ডোনাল্ড লুকে রিপ্লেস করা হয়েছে পল কাপুর দিয়ে, একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান। এই পল কাপুর কিন্তু একজন রিসার্চার এবং তার রিসার্চের একটা টপিক হলো এই জিহাদিজম, এই জঙ্গিবাদ, ইসলামী জঙ্গিবাদ। সো পল কাপুর ইসলামী জঙ্গিবাদ নিয়ে একজন গবেষক, বেশ নাম করা গবেষক, তার অনেক পাবলিকেশনস আছে। সো তিনি এই এলাকার দায়িত্ব যখন পেয়েছেন ডোনাল্ডোর জায়গায়, তখন সেখানে আপনাকে বুঝতে হবে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডিয়াকে নিয়ে এই এলাকায় ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং সেই জিহাদের টার্গেট কিন্তু বাংলাদেশও হয়ে যাবে, যে স্টাইলে তারা চলছে। এরপরে আরেকটা বিষয়, একটা খুব একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে ডিপ স্টেট, হ্যাঁ, যে বাংলাদেশের যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্রটা হলো এবং আগস্টের যে পরিবর্তন হলো, সেখানে ডিপ স্টেটের ভূমিকাটা, এবং Donald Trump being the president of U S A বলেছেন এখানে ডিপ স্টেটের ভূমিকা ছিল না। একজন প্রেসিডেন্ট তিনি যদি বলেন যে হ্যাঁ ডিপ স্টেটের ভূমিকা ছিল, তখন কিন্তু পরবর্তী প্রশ্ন আসে তাহলে আপনি সেই ডিপ স্টেট ভূমিকা বা ডিপ স্টেট কনস্পিরেসির এগেনস্টে কি ব্যবস্থা নেবেন। সুতরাং সেই জটিলতা এড়াতে একজন রাষ্ট্রপতি সোজাসুজি বলবেন যে কোনো ডিপ স্টেটের ভূমিকা ছিল না, কিন্তু ডিপ স্টেটের ভূমিকা ছিল কিনা, ইউএসএআইডির ভূমিকা ছিল কিনা, সেটা এই ট্রাম্প ঘনিষ্ঠ ইলন মাস্কের এক্স হ্যান্ডেলই আমরা দেখেছি। এবং সেখানে মাইক বেঞ্চ, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তা, সেই মাইক বেঞ্চ কিন্তু ডিটেল ফাঁস করে দিয়েছেন এবং ইউএসএআইডি কিভাবে বিভিন্ন ষড়যন্ত্রকারীকে ফান্ড করেছে। এবং ইন্টারেস্টিং হলো এই ডিপ স্টেট, এই যে আমেরিকার যে ষড়যন্ত্রটা, এটা শুধু বাংলাদেশ ছিল না, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের জন্য ছিল। এবং তারা পাকিস্তানে ইমরান খানকে সরিয়ে দিয়েছে, বাংলাদেশে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে এবং মোদিকে কিন্তু প্রায় খেয়ে ফেলছিল। Modi অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে এসেছে। সো ডিপ স্টেটের যে ভূমিকা ছিল, এটা President Trump as a president হয়তো বলতে পারে না, বাট এটা তার ইলন মাস্কই আগে আমাদের জানিয়ে দিয়েছেন। এর বাইরে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে বাংলাদেশের ব্যাপারে তাদের কি আলোচনা হয়েছে। সংবাদ সম্মেলনে কিন্তু ডিটেলস আসেনি বাংলাদেশ সম্পর্কে। যখন বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করেছে একজন সাংবাদিক, তখন তিনি ট্রাম্প একদম, আমি কোট করছি যে I will leave Bangladesh to the P M. অনেকেই মনে করেছেন যে এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য বোধহয় ট্রাম্প মোদিকে বলেছেন। আপনি একটু শুনে দেখেন যে I will leave Bangladesh to the P M, বাংলাদেশের ব্যাপারটা ডিল করবে Indian prime minister Narendra Modi. এবং তিনি বলেছেন যে নরেন্দ্র Modi অনেক বছর ধরে এই বাংলাদেশের ব্যাপারে কনসার্ন। সো যদি ওয়ার্ডিং গুলো দেখেন, এটা তো খুব কঠিন কিছু না, আমি একটু শোনাচ্ছি আপনাদের।
Change during the Biden administration.
Regime change in Bangladesh.
Uh, then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
Mohammad Yunus has been made Junior Soros, and what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was uh, this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
এবং Modi কিন্তু গতকাল ওয়াশিংটনে এসেই তুলসী গ্যাবার্ড এবং মাইক ওয়েলস, তাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, দুজনের সাথেই দীর্ঘক্ষণ সময় নিয়ে মিটিং করেছেন এবং Modi সবাইকে জানিয়ে দিয়েছেন যে তারা কি ধরনের বাংলাদেশ প্রত্যাশা করে। একটা প্রতিবেশী দেশ হিসেবে তারা একটি স্থিতিশীল, গণতান্ত্রিক, সমৃদ্ধশালী বাংলাদেশ প্রত্যাশা করে। তারা কিন্তু এটা খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এবং এই প্রত্যাশার সাথে বর্তমানে ইউনুসের বাংলাদেশের কিন্তু কোনো মিল নাই। Yunus বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, একটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত করেছে, যেখানে গণতন্ত্র নেই, যেখানে মানুষের নিরাপত্তা নেই, যেখানে সমৃদ্ধি নেই, মানে এটা একটা ফেইল্ড স্টেটের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, তো সেই জায়গায় ভারত তার অবস্থানটা খুব ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এই মিটিং এ, যেটা সংবাদ সম্মেলনে আসেনি, সেটা হলো যে বর্তমানে ইউনুসের ফেট কি হবে। ট্রাম্প তো বলে দিয়েছেন যে I leave Bangladesh to the prime minister. So ইউনুসের ফেটটাও কিন্তু এই মিটিং এ নির্ধারিত হয়ে গেছে। আমি আপনাদের সেটা জানিয়ে দিচ্ছি যে এই মিটিং এর এটা অনেকদিন ধরেই এই এই আলোচনাটা চলছে এবং জাতিসংঘের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে জানালেন যে এই নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের বিজয়ের পর থেকেই আমরা জানি যে ইউনুসকে চলে যেতে হবে। তো এই ট্রাম্প এবং মোদির মিটিং এ যেটা ছিল আলোচনা, আমি আগেও বলেছি যে ডিসিশন নিবে যে কার কি রোল হবে, ইন্ডিয়া ইনিশিয়েটিভ নিবে বা আমেরিকা ইনিশিয়েটিভ নিবে। তো এখানে ডিসিশন যেটা নেওয়া হয়েছে যে ডক্টর ইউনুসকে রিজাইন করার জন্য অনুরোধ করা হবে। ডক্টর Yunus যদি মান সম্মানের সাথে চলে যেতে চান তাহলে তিনি রিজাইন করবেন। কিন্তু একটা আশঙ্কা রয়ে যাচ্ছে যে ডক্টর Yunus যাদেরকে নিয়ে সরকার চালাচ্ছেন, যেসব জঙ্গি পরিবেষ্টিত হয়ে, সন্ত্রাসী পরিবেষ্টিত হয়ে, সেক্ষেত্রে এবং তার ভেতরে ক্ষমতার প্রতি এক ধরনের লোভও পরিলক্ষিত হচ্ছে, সেই ক্ষেত্রে তিনি যদি পদত্যাগ করে যেতে না চান তাহলে তাকে ঘাড় ধরে যেতে বাধ্য করা হবে এবং সেইখানে আমাদের সেনাবাহিনীর প্রধানের একটা ভূমিকা আছে। আপনারা খেয়াল করেছেন কদিন আগে মার্কিন chargé d'affaires in Dhaka Tracey Jacobson সেনা প্রধানের সাথে মিটিং করেছেন এবং এই গ্রাউন্ড ওয়ার্কটা আমেরিকার তার দূতাবাসের লোকজন দিয়ে করে দিয়েছেন। So message is number one, Yunus will be requested to resign. Alternate is if he doesn't resign, he will be forced to go. And সেই প্রসেসটা আপনাদের দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের কথা মনে আছে? জেনারেল মইন ইউ আহমেদ যে কাজটা করেছিল সেই কাজটাই এখন জেনারেল ওয়াকারকে দিয়ে করানো হবে। এবং এ কারণে আপনারা খেয়াল করেছেন গত দুই তিন দিন ধরে জেনারেল ওয়াকারের পদত্যাগের জন্য এই ইউনুসপন্থী ইউটিউবাররা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ সোচ্চার হয়েছেন। এবং ডক্টর Yunus পদত্যাগ করে চলে গেলে কিংবা তাকে ঘাড় ধরে তাড়িয়ে দেওয়ার পরে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের হেড কে হবে এটা মোটামুটি সবাই আলোচনা করে ঠিক করবেন। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কেয়ারটেকার প্রধান হিসেবে একজন সাবেক সেনাপ্রধানকে চান এবং যিনি এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার নেতৃত্বে আগামী সার্টেন টাইমের মধ্যে, সম্ভবত ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হবে। আমি জানতে চেয়েছিলাম যে ডক্টর Yunus কে কবে যেতে দেওয়া হবে বা উনি কবে পদত্যাগ করবেন। আমাকে কোনো টাইম ফ্রেম দেওয়া হয়নি, বলেছে যে এখনই কোনো সময়ের কথা বলার দরকার নেই, টাইম ফ্রেম নিয়ে কাজ করা হচ্ছে। এমনও হতে পারে যে এক মাসের মধ্যেও তাকে চলে যেতে হতে পারে। তো আমি সবসময় বলেছি যে একটা জিনিস যে চলে যাবে এটা ফাইনাল করা, আর একটা হলো যে এক্স্যাক্টলি কখন যাচ্ছে। সো আমাদের এই ফেব্রুয়ারি, মার্চ, ম্যাক্সিমাম জুন, জুনের মধ্যে আমার ধারণা, এটা আমার ধারণা যে definitely there will be a change, কিন্তু I will not be surprised if I see him to go even within March.